পিকনিক করি, বিনোদন, আর এর ধর্মীয়ভাবে আমরা সবসময় একটা ইফতার করি। তো এটা যেমন আজকে আমাদের অনুষ্ঠান কর্মসূচিতে ছিল সারা দিনব্যাপী পবিত্র কোরআন পাঠ করা, পবিত্র কোরআন শেষ হওয়ার পরে দোয়া মাহফিল হবে এবং এই এইটার মাধ্যমে ইনশাল্লাহ এই আমাদের ইফতার ফলোড বাই ডিনার এই আর কি। আর আমরা সবাইকে নিয়ে, আমাদের সাথে যারা আমার সাংবাদিক ভাই বোনরা আছে সবাইকে নিয়ে এটা বরাবরই করে এবারও করার চেষ্টা। আমরা এই বাস আপনাদের সাহায্য সহযোগিতা চাই, আল্লাহর রহমত চাই।
চলচ্চিত্র শিল্পী সমিতির এখনকার যে কার্যক্রম স্থবির ছিল, এখন এটাকে আরো পূর্ণদমে সামনে কি আরো কি কাজ আসবে বা করবেন কি?
জি, কার্যক্রম স্থগিত ছিল মানে কি এটা জানতে চাই, কি স্থগিত ছিল?
না না, স্থবির বলতে আমাদের রাষ্ট্রীয় যে পরিস্থিতি সব মিলিয়ে তো একটু
অনেকদিন আপনাদের কাজটা
ও দেশে দেশে ওই দেশের যা অবস্থা
সব শিল্পীদেরই সেই জায়গা থেকে ঈদ, ঈদকে ঘিরে নতুন সিনেমা আসবে, সব মিলিয়ে শিল্পীরা আসলে নতুন একটা জায়গায় যাবে কিনা, নতুন একটা গিয়ারে যাবে কিনা, এইটা।
আজকে, আজকে শুধু আজকে আর আজকে আর ধর্মীয় একটা ভাব গাম্ভীর্যের মধ্যেই থাকি আজকে। আজকে আর ফিল্ম মানে ওইটা ঈদের ছবি আসতেছে, বড় বড় ছবি রিলিজ পাচ্ছে ঈদে, ওইগুলার জন্য শুভকামনা থাকবে। এটা অনেক ভালো ভালো এখানে আসতেছে জঙ্গলি, ওইখানে আসতেছে হচ্ছে হলো গিয়ে বরবাদ, তারপরে আসতেছে ইসের আর টগর, তারপরে ইয়ার ইয়ার দাগি দাগি পিনিক, তো অনেক ছবি আসতেছে।
বরবাদ, টগর, দাগি, দাগি।
তো আমি সমস্ত ছবি সাফল্য কামনা করি এবং সমস্ত ছবি ভালো যাক, বাজার আবার ফিরে আসুক, এই এইটাও আমার দোয়া থাকবে।
এখানে উদ্দেশ্য হলো সবাইকে একত্রিত করা। এখানে যারা যারা ছোট বড় যে আর্টিস্টগুলো সবাইকে কি বলা হয়েছে বা
জি জি, মূল উদ্দেশ্য না না সব জি জি ইনশাল্লাহ সবাইকে, সবাইকে বলো, সবাই সবাই এবং ওর বাইরেও মানে বেশিতে যারা আছে সাধারণ আমাদের সাধারণ মানে ধরে আমরা জুনিয়র শিল্পী বলি তাদেরকেও বলি, সবাই ইনশাল্লাহ।
আর কোনো প্রশ্ন?
হ্যাঁ, একদম শেষ প্রশ্ন, ঈদকে ঘিরে আপনারা যারা একটু পিছিয়ে পড়া শিল্পী অর্থনৈতিকভাবে, তাদেরকে প্রত্যেক বছর একটা সহযোগিতার জায়গা রাখেন, এবার কোনো পরিকল্পনা আছে কিনা?
না না ঠিক আছে, জি চেষ্টা থাকবে, এখন এই মুহূর্তে চেষ্টা থাকবে যদি আমরা ম্যানেজ করতে পারি ফান্ড, দেন ইনশাল্লাহ অবশ্যই তাদের অর্থনৈতিক ব্যাপারটাও আমরা ভাবতেছি। এই মুহূর্তে ওটা ওই ভাবনায় চলতেছে যে তাদেরকে ঈদ।